কি রান্দা?
ভাত রান্না করুন, ভাত তুলে দিতেছি।
তারপর ভাতের পরে কি রান্ধিবা?
গোস্ত আন দিব, গোস্ত, গরুর গোস্ত হয়ে যায়।
কান লাগে গরুর গোস্ত রান্ধিবা, ফ্রিজে তান বার করছাও।
হ্যাঁ, তুমি এসে আবার যাবে নাকি? তাই আন দিই
এখন কি আগুন ধরাইবে? আমাদের কি ভাত,
ভাত।
ভাতের পরে ই করবে,
ভাত ওটি করে গোস্ত দিতে পারেন।
ভাতের পরে গোস্ত রান্ধিবে।
জলে বেচায় না, ই যে না, বৃষ্টির দিন না ভেজা ভেজা হয়ে গেছে।
চুলা ভেজা, আমরা মাটির চুলায় জাল ধরাইতেছে।
কয়দিন গ্যাসে আন দিলে আমার ধরা মানে আরো নিবে দেন। লেপসি দেখো ফাইটে উঠছে,
আর মাটি ভালো নাই, কেন দেওয়া নাই, ফাইটে গেছে মাটি।
সিমেন্টের চুলা তো লেপসি গুলো ফাইটে উঠছে।
তাহলে মাটির চুলা রান্না সেই লাগে, তাই না? বসা ভাত নাকি ভাত?
বসা ভাত মার গেলা খাই না।
সব ডালা মালা সব নিয়ে আইসাও।
হ্যাঁ, সবাই গোস্ত নিয়ে আসি,
এটা কিসের মশলা?
দারচিনি এলাচ।
এটা হলো যে মাংসের মধ্যে দিবে না, আর হলো এটা মাংসের মশলা।
হ্যাঁ, ওইগুলো সব একখানে গুঁড়া করা হয়েছে।
এটা হচ্ছে খড়ি, মানে বাঁশেরই। এগুলা বাঁশ শুকাইছে, এগুলা নিয়ে আইছি জাল দেওয়ার জন্যে। মাটির চুলায় ধোয়া হয়, তাই না? গ্যাসের চুলা আছে, তুমি মাটির চুলা তো রান্ধিতে চাও কে?
গ্যাস আবার ফুরে যাবে নি।
ঠিক আছে, গেপটামি করা নাইব, কারণ এখন অভাবে পড়ছি না, তাই না?
আর আমি এই কদিন গ্যাসে রান দিলাম, আজকে চুলা ধরাছি যে বৃষ্টির মধ্যে সেদিন আজকে
সে ধোয়া হয়, এই থাকা যায় না, ধোয়া থাকা যাবে না, চুলা ভেজা তো।
ধরে উঠলে পারে ওই ধরে জাল ধরে।
এটা হচ্ছে আমাদের গ্রামের রান্নাঘর। এই দেখেন উঠানের ভিতর থেকে দেখায়, এই যে বসে আছে, ধোয়া হয়ে গেছে। এই যে এটা হইতেছে রান্নাঘর, দেখছেন আপনারা? এটা হইতেছে আমাদের টিউবওয়েল পার, আর এটা হইতেছে আমাদের এই যে ঘর, কবিতর, এইগুলোই আর কি, এইভাবে চলছে।
গ্রামীণ পরিবেশে রান্না বান্না।
রান্না দেখমুনি, আবার যেন লবণ জানি বেশি হয় না,
গ্যাসে হবো না, ভালোই আনবি,
তোমার তো আবার গরুর গোস্ত খাওয়া যাবে না, তুমি যে রান্ধিতে চাও।
খাওয়া যাবো না
কে খাওয়া যাবে না?
একটা সমস্যার জন্য, সিক্রেট বলা যাবে না।
খাওয়া যাবে না, ওইটা যে সিক্রেট, এটা পরে বলবো আমরা, তা না? বাচ্চা হওয়ার পরে বলবো আপনাদেরকে এটা। ওইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে কি জন্য খাওয়া যাবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কি জন্য গরুর গোস্ত খাইতেছেন এটা কিন্তু আপনাদের আমি পরে জানাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাইচা রাখে, আর 4-5 মাস পরে। ওইটা কিন্তু আপনাদের জন্য খুবই ইনফরমেশন একটা ভিডিও হবে, ঠিক আছে? এবং ওই ভিডিওতে আমি এমন কিছু আপনাদেরকে জানাবো, প্রেগনেন্সি মানে বাচ্চা নেওয়ার আগে, হ্যাঁ মানে <clears throat> ওটা অন্য একটা বিষয়, ওটা আমরা আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই জিনিসটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন, সেটা পায় মানে সেটা জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা লাগবে, নাকি?
অবশ্যই।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা নেবেন কোনটা, এইভাবে একটা, ঠিক আছে, একটা গাছ আর কি আছে, ওইটা আপনাদেরকে দিব আমরা। তাহলে রান্ধো, তারপরে ভাত হওয়ার পরে আমরা গোস্ত রান্ধব।
তরকারি রান্না হবে।